কমলা ও শ্রীমান পৃথ্বীরাজ।
এই অনুষ্ঠানটিতে বিংশ শতাব্দীর সমাজ চিত্রিত হয়েছে, যেখানে বাল্যবিবাহের মতো সামাজিক কুপ্রথার প্রচলন ছিল। চ্যানেল এবং নেটওয়ার্ক এই ধরনের প্রথার অনুমোদন করে না এবং তীব্র নিন্দা করে।
বৌমা, বৌমা নিচে এসো।
যাই মা।
এখন ছোট বৌদির সাথে সাথে আমাকে থাকতে হবে। ছোট বৌদির মন যাতে না গলে সেই ব্যবস্থা আমাকেই করতে হবে।
বলুন মা।
আজ থেকে নতুন সকাল শুরু হওয়ার সাথে সাথে তোমার পরীক্ষাও শুরু হবে বৌমা।
মেয়েটাকে বাপের ভুলের খেসারত দিতে হবে। মন কেটে গেল কোথায়?
বলুন কি করতে হবে আমায়?
রান্না।
বউ, তোমার প্রথম পরীক্ষা কি?
আজ তোর বউকে একটু রান্না করতে হবে রে মানকে।
দেখ তোর বউয়ের সাথে কি হচ্ছে দেখ।
তুমি কোনো চিন্তা করো না ঠাকমা, তুমি আমাদের যখন বেঁধে বেঁধে থাকতে বলেছো, আমরা বেঁধে বেঁধেই থাকবো।
শোনো, আজ থেকে অমাবস্যা পড়েছে, আর নিরামিষ রান্না আর ছেলেদের জন্য মাছ দিদি আগেই করে রেখেছে। তোমাকে শুধু শুক্তো আর এঁচোড়ের তরকারি করতে হবে।
বেশ মা, আমি পারবো।
ঠিক আছে, দেখো আর সাথে আবার ওসব রান্না করতে যেও না, কেমন?
বড় মা, তুমি তো আমাকে শুক্তো করা শিখিয়ে দিয়েছো, ওটা আমি পারবো। আমি আমার বাড়িতেও করেছি, এঁচোড়টাও আমি কাটতে পারি। তুমি তো আমাকে ওটাও শিখিয়ে দিয়েছো, কিন্তু রান্না কি করে করতে হয় আমি জানি না। তুমি একবার আমাকে দেখিয়ে দিলে।
না বৌমা, দিদি আজ তোমাকে কিচ্ছুটি শিখিয়ে পড়িয়ে দেবে না। একদিন ধরে দিদি তোমাকে অনেক রান্না বান্না শিখিয়েছে, কিন্তু আজ আর নয়। দিদি আজ এসেলের দ্বারের কাছে ঘেসবে নে। এ বাড়ির কোনো মেয়ের সাহায্য তুমি আজ থেকে পাবে না বৌমা।
খুব তো পরীক্ষা দেবে বলে রাজি হয়ে গেছিলে, এখন বোঝো।
মনে থাকবে তো কি কি করতে হবে? এঁচোড়ের তরকারি আর শুক্তো।
বলি কি, এত কিছু যখন করছো তখন একটু পাতলা করে আমুচুর করো দেখিনি। বাবা, যা গরম কানা পড়েছে তাতে একটু টক ডাল খেতে মন চাইছে।
দেখেছো, বউ প্রথমবার একা একা রান্না করতে যাচ্ছে, আর তুমি একের পর এক ফিরিস্তি দিয়ে যাচ্ছ ফুলপিসি।
ও মা, মানকে এতে পিরিস্তির কি আছে? আজকে যখন এসেলের দায়িত্ব নতুন বউয়ের, তখন তো তাকে এইটুকু রান্না করতেই হবে, তাই না?
আরে বাবা, তাই বলে
আমি আম মসুর করে দেবো ফুলপিসি।
ও ছোট বউ, আরে এ দুটোই থাক না, বৌমা শুক্তো আর আম মসুর করুক।
উনি এঁচড় খেতে বড্ড ভালোবাসেন মা, আর তাই আমি কেলোকে দিয়ে গাছ থেকে এঁচড় পাড়িয়ে রেখেছি।
হ্যাঁ সে তো আমি জানি যে ফণির এঁচড় খুব প্রিয়, কিন্তু দেখিয়ে না দিলে মেয়েটা কি করে রান্না করবে বলো তো? শুনলে তো বাপের বাড়িতে অনেক আদর যত্নে থাকতো, সেখানকার এসব শিখেছে।
সেই জন্যেই তো এখানে ওকে নিজে নিজে সবটা শিখতে হবে। এরপর আমরাও এ বাড়িতে এসে সবটা নিজে নিজে শিখেছি, তাই ওকেও সেটা পারতে হবে। জোর জবরদস্তি তো আমি করছি না, ইচ্ছে না করলে শিখতে নাই পারে, কিন্তু পরীক্ষা দিতে যদি নাই পারে তাহলে কাল জেদ করে এখানে থেকে গেলে কেন? পরীক্ষা যে হবে আর সেটি যে এত সহজ হবে না সে তো সবাই জানতো। আমি তো কারোর থেকে কোনো নুকো চাপা করিনি। এই মুকুজ্জ বাড়ির বউ হয়ে ওঠার জন্য ওকে পরীক্ষা দিতে হবে, আর সেটি যদি ও না পারে তাহলে সদর দরজা তো খোলা আছে, ও যে কোনো দিন ওর বাপের ঘরে চলে যেতে পারে।
ছোট, আমি বলছিলাম
আমি পারবো মা।
বউ, তুমি তো এর আগে এঁচোড় রান্না করোনি, তাহলে করবে কি করে?
জানি না, তবে চেষ্টা না করলে তো জানতেও পারবো না, তাই না? আমাকে আশীর্বাদ করুন মা, যাতে আপনার পরীক্ষায় আমি পাশ করতে পারি।
বলছি দিদি, মিনু কাল রাতে আবার বেচানা বেজেছে, চলো তো তোষকখানা চাতে মেলে দিয়ে আসি।
হ্যাঁ চ, বড়ির তালাটাও নিয়ে আসি।
চলো।
বলি কি নতুন বউ, পেন নাম করে আর মিষ্টি কথায় কারোর পেট ভরবে নে। যাও গে উনুন ধরাও, ওই হেসেলের আগুনে তোমার বাপের করা পাপের প্রায়শ্চিত্ত হবে, বোঝেছ?
আজ পায়েস চিত্তির শুধু নতুন বউয়ের নয় সুধা, আমাদেরও আছে।
প্রায়শ্চিত্তির আমাদের? ও মা, বলি আমাদের আবার কিসের প্রায়শ্চিত্তি?
ওই গুরুদেবের মৌনি ভাঙার জন্যে প্রায়শ্চিত্তের বিধান দিয়ে গিয়েছিলেন, ভুলে গেলি? আজ থেকেই তো অমাবস্যা শুরু।
আসছে অমাবস্যায় তোমরা দুজনেই নির্জলা উপোস করবে, আর অমাবস্যা না কাটা অবধি তুলসী তলায় প্রদীপ জেলে ঠায় বসে থাকবে তোমরা।
ও বাবা, তবে কি আমার আর আম ডাল খাওয়া হবে নে?
না ভুল পিসি, না আম ডাল খাওয়া হবে না আমার বউয়ের মাথা।
আরে ওইভাবে হবে না বউ, দাঁড়াও আমি করে দিচ্ছি।
আপনি এখানে কি করছেন?
তোমায় সাহায্য করতে এসেছি।
উনুনটা ধরানোই আছে, শুধু আগুনটাই জ্বলতে চাইছে না।
স্বাভাবিক নয় কি? আরে এটা তো আর ফুল পিসি নয় যে এমনি এমনি জ্বলে যাবে। এটাকে আগে এটা দিয়ে ফু দিতে হবে, তাহলেই দেখবে ঠিক জ্বলবে।
এবার আমি পারবো, আপনি যান।
আরে যান মানে কোথায় যাবো?
ঘরে যান বা ঠাকুরপোদের সাথে গিয়ে দেখা করে আসুন, যান, আপনাকে হেসেলে থাকতে হবে না।
আলবাত থাকতে হবে। আর তুমি যে সেই থেকে পারবো পারবো বলছো, তাই এটা ইতিহাস না অঙ্ক? হ্যাঁ শোনো বউ, এ হলো গিয়ে রান্না। ইতিহাস অঙ্কে যেমন আমার তোমার সাহায্য লাগে, তেমনি এই হেসেলে তোমার আমার সাহায্য লাগবে। যদি আমি অতটুকু জানি না, তাও যতটা সাহায্য করা যায় আর কি।
তো মা যে আমাকে বলেছেন কারোর সাহায্য ছাড়া রান্না করতে, আমি মায়ের পরীক্ষায় টুকলি করি বা কি করে?
না তোমার বর টুকলি করে, না বরের বউ টুকলি করবে।
তবে
মা বলেছে আজ থেকে কোনো মেয়ের সাহায্য তুমি পাবে না বৌমা, কিন্তু কোনো ছেলের সাহায্য পাবে না সেটা তো বলেনি। আজ তুমি একা নয় বউ, আমরা দুটিতে মিলে রান্না করব। আমি কাটছি এঁচোড়, তুমি উনুনে দাও হাওয়া, স্বাদে গন্ধে ভরিয়ে দেবো মুখুজ্জে বাড়ির খাওয়া। আচ্ছা বলো আগে কি রান্না হবে বলো?
আমি তো শুক্তোটা করতে জানি, এটা আমি করে দেব। আর মুসুর ডালটা ভিজিয়ে দিই, পরে সেদ্ধ করতে বসিয়ে দেবো।
বাহ বাহ বাহ, তাহলে আমি এই সবজিগুলো আগে কেটে নিই। হ্যাঁ
পিরিতি আঠা লাগলে মনে, পিরিতি আঠা লাগলে মনে, আনন্দময় ভব সদাই ভাই রে, আনন্দময় ভব সদাই।
নাও বউ, এঁচোড় কাটা শেষ। বউ হ্যাঁ আমার হাত যে আটকে গেছে, হাত না চালে তোমার হাত ধরবো কি করে? হ্যাঁ
এই জন্য বড় মা বলে এঁচোড় কাটার আগে হাতে সর্ষের তেল মেখে নিতে হয়।
ও আরে সেটা তুমি আগে বলবে না, আমি এত সব জানি নাকি? হ্যাঁ
মায়ার জাল কাটিয়ে যাব তেমন আমার সাধ্যি তো নাই, সংসারে সন্ন্যাসী হব ভাবসাগরে ডুব দিয়ে ভাই, আনন্দময় ভব সদাই ভাই রে, আনন্দময় ভব সদাই।
এই তো ছেড়ে গেছে।
পিরিতি আঠা লাগলে মনে, পিরিতির আঠা লাগলে মনে, আনন্দময় ভব সদাই ভাই রে, আনন্দময়
শুনুন না, একবার এদিকে আসুন না।
কি হয়েছে?
ভব সদাই।
এই ঘিয়ের শিশিটা একটু পেরে দেবেন, শুক্তোতে দেবো।
ও সর দিচ্ছি। অত উপরে কে তুলেছে বলো তো? আমারও তো হাত যাচ্ছে না, একই হাতে আটা, তার উপর আবার তেল।
এবার কি হবে? এ কি করছেন?
নাও এদের পা দাও,
না না, আপনার কি মাথা খারাপ হয়ে গেছে? আমি আপনার গায়ে পা দিতে পারবো না।
শুধু গায়ে না, এই হাতে পা দিয়ে কাঁধে ওঠো, তাহলেই দেখবে ঘিয়ের কৌটো তুমি নাগাল পেয়ে যাবে।
না না, আমি এটা করতে পারবো না। আপনি আমার গুরুজন, আপনার গায়ে পা দিলে যে পাপ হবে।
আরে বাবা, তাহলে তো রান্না করতেও দেরি হয়ে যাবে, তারপর তোমাকে মা ছেড়ে দেবে ভাবছো? আর এমনিতেও আমি বলছি তো, এসো এদিকে পা দাও। আর তার থেকে বড় কথা, স্বামীর গায়ে পা দেওয়ার চেয়ে তার আদেশ অমান্য করলে কিন্তু বেশি পাপ হবে। এসো পা দাও, নাও নাও নাও
পিরিতি আঠা লাগলে মনে, পিরিতি আঠা লাগলে মনে, আনন্দময় ভব সদাই ভাই রে, আনন্দময় ভব
নাও, এবার কাঁধে পা দাও।
না না, আমার ভয় করছে, আমি তো পড়ে যাব।
সদাই। মায়ার জাল কাটিয়ে যাব তেমন আমার সাধ্যি তো নাই, সংসারে সন্ন্যাসী হব ভাবসাগরে ডুব দিয়ে ভাই, আনন্দময় ভব সদাই।
পৃথ্বীরাজ থাকতে তার রানীর কোনো ভয় নেই। এবার ওই ঘিয়ের কৌটোটা পেরে নাও দেখি।
পিরিতির আঠা লাগলে মনে, আনন্দময় ভব সদাই।
বৌমা!
পৃথ্বীরাজ তার রানীকে আলাদা করে দেওয়ার শাস্তি কিন্তু স্বয়ং ভগবান দেয়। রাঙাবেশি, রাঙাবেশি!
এক্ষুনি রাঙা পিসিকে কিছু একটা খাওয়াতে হবে, নাহলে আবার অজ্ঞান হয়ে যাবে।
এ কি সর্বনাশ করলে তুমি নতুন বউ?
কি করলাম ফুল পিসি?
বেদবাকে আঁশ খাইয়ে দিলে তুমি।
চলো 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 পাল্টাই।